আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের সৃষ্টির মধ্যে, রাত দিনের আবর্তনের মধ্যে তোমার রব তোমার জন্য নিদর্শন লুকিয়ে রেখেছে। তোমার রব তোমাদের জন্য সব ধর্মের নিদর্শন রেখেছে। কত সুন্দর তোমার রব আসমানকে সৃষ্টি করেছে, কত সুন্দর জমিনকে সৃষ্টি করেছে, রাতকে কত সুন্দর বানিয়েছে, দিনকে কত সুন্দর বানিয়েছে, রাত দিনের মধ্যে আবর্তন ঘটিয়েছে, কখনো রাতকে বড় করেছে, আবার কখনো দিনকে বড় করেছে, আবার কখনো দিনকে বড় করেছে, আবার কখনো রাতকে বড় করেছে। আল্লাহ তাআলা বলেন, লাআয়াতিন লিউলিল আলবাব, যারা বুদ্ধিমান তাদের জন্য আমি রব এর মধ্যে পরিপূর্ণ নিদর্শন রেখেছি বুদ্ধিমানদের জন্য। বুদ্ধিমান ব্যক্তিরা এটা নিয়ে একটু গবেষণা করবে, চিন্তা করবে, কত সুন্দর আমি রাতকে বানালাম, কত সুন্দর দিনকে বানালাম, রাতকে তোমাদের আরামের জন্য বানালাম, দিনকে কামাইয়ের জন্য বানালাম। সারাদিন মানুষ পরিশ্রম করবে, পরিশ্রম করার পরে, সারাদিন পরিশ্রম করার পরে শরীরটা যখন ক্লান্ত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ক্লান্ত শরীর নিয়ে মানুষ যখন রাতের মধ্যে ঘুমাতে যাবে, রাতের ঘুম যাওয়ার পরে সকালবেলা যখন মানুষটা ঘুম থেকে উঠবে, তার শরীরের মধ্যে যত ক্লান্তি ছিল সমস্ত ক্লান্তিকে আমি আল্লাহ দূর করে দিই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার বোঝাচ্ছে, মানুষের বোঝাচ্ছে, দেখো আমার ক্ষমতা, দেখো কত সুন্দর আমি তোমাদেরকে এই সমস্ত জিনিসগুলো, এই নিয়ামতগুলো কত সুন্দর দিয়েছি। চিন্তা করো, চিন্তা করো, আমি আল্লাহ এই যে আসমান বানিয়েছি, আসমানের মধ্যে আসমানকে আরো সুন্দর করার জন্য এর মধ্যে তারকা রাশি দিয়ে ভরে দিয়েছি, যাতে মানুষ যেমন ঘর সাজায়, ঘরের মধ্যে পুট্টি করে, রং করে, পাথর লাগায়, বিভিন্ন জিনিস দিয়ে ঘরটাকে সুন্দর বানায়, মানুষের যাতে দেখতে ভালো লাগে। আল্লাহ বলছে যে আমি আসমানকে মুজাইয়িন করার জন্য, আসমানকে সুন্দর করার জন্য তারকা রাশি দিয়ে আসমানকে ছেয়ে দিয়েছি, আসমানকে ভরে দিয়েছি, যাতে দেখনেওয়ালা দেখার পরে তাদের অন্তরটা গলে যায়। সম্মানিত ভাইরা আপনারা, আজকের আমাদের চিন্তা করতে হবে, এই বিশাল পৃথিবীটা বানালো কে? আজকের আমি আপনি এখানে বসে রয়েছি, আজকের আমি আপনি এখানে বসে রয়েছি, আগামীকাল আমি আপনি এখানে থাকবো কি এর কোনো গ্যারান্টি নেই। গতকালের ঘটনাটা আপনারা জানেন কি অবস্থা হলো।
ওই সমস্ত ছেলেরা, যুবক যুবক ছেলেরা ভেবেছিল কি দুনিয়া থেকে আমাদেরকে কালকের বিদায় নিয়ে চলে যেতে হবে। ভাবেনি। মানুষের ভাবার সময় আল্লাহ রাব্বুল আলামিন দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বলছে যে একটু চিন্তা করো, কে তোমাকে এত সুন্দর করে দুনিয়ার জমিনে বানালো। আজকের মানুষ বলে I am busy, I am busy, আমি এখন ব্যস্ত, আমি এখন ব্যস্ত। প্রত্যেকটি মানুষ ব্যস্ত ব্যস্ত করে সময়কে কাটিয়ে দিচ্ছে। যদি মানুষ তার রবকে পরিপূর্ণভাবে চিনত, তাহলে মুয়াজ্জিন 5 ওয়াক্ত আজান দিতে দেরি হতো, ওই বান্দার মসজিদে যেতে দেরি হতো না। যদি মানুষ তার রবকে পরিপূর্ণভাবে চিনত, রবকে যদি সে মানুষটা মানত, তাহলে সে বলতো না আমি এখন ব্যস্ত রয়েছি, আমার এখন যাওয়ার সময় নেই। আজকের বৃদ্ধ আসে না, যুবক আসে না, আজকের নারী আসে না, পুরুষ আসে না, কেউ আল্লাহর হুকুমের দিকে আসে না। সকলে আল্লাহর হুকুম থেকে দূরে, সকলে আল্লাহর হুকুম থেকে দূরে, সকলে বলে আমি ব্যস্ত। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুনিয়ে দিয়েছে, তোর মরণের সময় যখন ফেরেশতা যাবে, ফেরেশতা যাওয়ার পরে তোর রূহটা শরীর থেকে টেনে বার করে নেবে, আর নেওয়ার সময় ফেরেশতা বলবে আইনাল ইশতিগাল, বল তোর ব্যস্ততা কোথায় গেল? তুই যে দুনিয়ায় বলেছিলিস ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, তোর ব্যস্ততা কোথায় গেল? সেদিন সমস্ত ব্যস্ততা শেষ হয়ে যাবে, মানুষ নিথর হয়ে যাবে, মানুষ মরণের কোলে ঢলে পড়বে, তখন মানুষের সমস্ত ব্যস্ততা শেষ হয়ে যাবে। সম্মানিত ভাইরা বোনেরা, ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সময় দিয়েছে এই সময়টাকে কাজে লাগাই। আল্লাহর কাছে কিন্তু কোনো জিনিসের কোনো দাম নেই, আল্লাহর কাছে কোনো জিনিসের দাম নেই। আল্লাহর কাছে না বংশের দাম রয়েছে, না সোসাইটির দাম রয়েছে, না আল্লাহর কাছে কালো পরিষ্কারের কোনো দাম রয়েছে। আল্লাহর কাছে যদি কোনো বংশের দাম থাকতো, কুরাইশের থেকে উৎকৃষ্ট বংশ পৃথিবীর জমিনে আর কোনো নাই। খোদ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কাল্লাবতুল ক্বাবাইলা কুল্লা মা ওয়াজাদতু আশরাফা বিল কুরাইশ। আমি দুনিয়ার সমস্ত জমিনকে আমি ছান মেরে দেখেছি, পুরো দুনিয়ার জমিনকে ঘুরে দেখেছি, পুরো সমস্ত কবিলাকে আমি ছান মেরে দেখেছি, কিন্তু কুরাইশের থেকে উৎকৃষ্ট কোন বংশ আমি দুনিয়ার জমিনে দেখি নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বলছেন যে আমি কুরাইশের থেকে উৎকৃষ্ট কোন বংশ দেখি নাই। কিন্তু ওই কুরাইশের মানুষ জাহান্নামে যাবে না, যাবে না? জাহান্নামে যাওয়ার সুযোগ আছে কিনা বলি?
ওই কুরাইশের মানুষ কিন্তু জাহান্নামে যাবে। আল্লাহর কাছে কোনো বংশের দাম নেই, আল্লাহর কাছে কোনো সঙ্গীর দাম নাই, কে কার সঙ্গে জীবন কাটিয়েছে সম্পর্কের কোনো দাম নেই। যদি সম্পর্কের আল্লাহর কাছে কোনো দাম থাকতো তাহলে ফেরাউনের বিবি আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জাহান্নামে যাওয়ার সুযোগ হতো না। ফেরাউনের সঙ্গে পুরো জিন্দেগি কাটিয়েছে, এরপরও তার ঠিকানা দেখো জান্নাতে। যখন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জান্নাতটা দেখানো হয়, জান্নাতটা দেখার পরে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা খারাপ হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছে, আল্লাহ জান্নাত তো তুমি দিলে, জান্নাত তো দিলে, জান্নাতের রানী তো বানালে, কিন্তু জান্নাতের মধ্যে রাজা নাই, এই জান্নাতের কোনো মজা নাই। আল্লাহ বলে জান্নাতে তোর রাজা দেবো। আল্লাহ রাজা দিয়েছে তো দিয়েছে, কাকে দিয়েছে? দো জাহানের বাদশা, আকায়ে নামদার, তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দো জাহানের বাদশা হিসেবে দান করেছে। যদি আল্লাহর কাছে সম্পর্কের কোনো দাম থাকতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব পুরো জিন্দেগি 40 বছর যাবত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখভাল করেছে, নিজের বুকের মধ্যে আগলে রেখেছিল। এরপরও দেখো ঠিকানা জাহান্নাম। রাসূলকে বলেছিল, হাবিবকে দেখভাল করেছিল, হাবিবকে দেখভাল করেছিল। যে রাসূলের হাতের ছোঁয়া লাগার পরে, যে রাসূলের হাতের ছোঁয়া লাগার পরে কাবা ধন্য হয়ে গিয়েছিল, যে রাসূলের হাতের ছোঁয়া লেগে দুনিয়ার কোন আগুন একটা দস্তরখান পর্যন্ত পোড়ানোর ক্ষমতা রাখে না, যে রসুলের পিঠের ছোঁয়ায় গাছ পর্যন্ত ধন্য হয়ে গিয়েছিল, যে রসুলের দর্শনে গাছ পর্যন্ত ধন্য হয়ে গিয়েছিল, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা জীবন দেখভাল করেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একটা রসুল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, আই আদম, যদি আমি আমার হাবিবকে না সৃষ্টি করতাম তাহলে দুনিয়ায় তোর কোনো অস্তিত্ব হতো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন, আনা নাবিয়্যু ওয়াল আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমাকে নবী হিসেবে তখন ঘোষিত করা হয়েছে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি করা হয় নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির জন্য মাটিও নিয়ে আসা হয় নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির জন্য মাটিকে খামির বানানো হয় নাই, পানিও তাতে ঢালা হয় নাই। এর হাজার হাজার বছর পূর্বে আল্লাহ আমাকে রাসূল হিসেবে ঘোষিত করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার সোনার চাঁদ ভাইরা বাবারা, সেই রাসূলকে আবু তালেব 40 বছর যাবত লালন পালন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 6 বছর 6 মাস, তখন মাকেও হারিয়েছে, বাপকেও হারিয়েছে, দাদাকেও হারিয়েছে, এতিম হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীর্ঘ 40 বছর যাবত আবু তালেব লালন পালন করেছে। না জানি ওই 40 বছরে কতবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের বুকের উপরে ঘুমিয়ে পড়েছে। এত কষ্ট করার পরেও যদি কোনো মানুষ বলতো বাবাকে, সঙ্গে সঙ্গে আবু তালেব ছুটে এসে জড়িয়ে ধরে বলতো, আমি এর পিতা, বলো বলো কি হয়েছে। সেই রাসূলকে লালন পালন করেছে আবু তালেব। এরপরও দেখো নসিবে জান্নাত জুটল না। তাহলে বোঝা গেল কি, আল্লাহর কাছে সম্পর্কের কোনো দাম নেই, আল্লাহর কাছে কালো পরিষ্কারের কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম রয়েছে তো রয়েছে ওই সমস্ত মানুষদের যারা নিজেদের জীবনটাকে পরিবর্তন করে নিল, যারা নিজেদেরকে সাজিয়ে নিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ওই জন্য করে ঘোষণা করে দিয়েছে, যদি তোমরা তোমাদেরকে পরিবর্তন করে নিতে পারো, তোমরা যদি তোমাদেরকে গুছিয়ে নিতে পারো, সাজিয়ে নিতে পারো, কোরআনের রশ্মি অনুযায়ী নিজেদেরকে তৈরি করে নিতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য শান্তি রেখেছি, শান্তি। আজ পুরো দুনিয়ার মধ্যে এই স্লোগান চলছে, মুসলমানদেরকে শেষ করে দাও, মুসলমানদেরকে বরবাদ করে দাও, কোরআনকে শেষ করে দাও, কোরআনকে জ্বালিয়ে দাও, কোরআনকে দুনিয়া থেকে একদম বিদায় করে দাও। আমি বলি, পৃথিবী কেন, পৃথিবী থেকে আরো যদি কিছু বাইরে থাকে, সমস্ত মখলুক মিলে যদি চিন্তা ভাবনা করে যে আল্লাহর কোরআনকে শেষ করে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন দিন তারা সাকসেস হবে না। কাফেররাও চিন্তা করেছিল যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনের প্রচার করে, ওই কোরআনকে শেষ করে দিতে হবে, ওই কোরআনের রশ্মিকে মানুষের দিল থেকে বের করে দিতে হবে। তারা হাজার চেষ্টা করার পরেও তারা পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অবতীর্ণ করেছি, আর এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ।